আজকে বানাচ্ছি মুগ আর মুসুর মেশানোর ডাল সিদ্ধ আমি করে রেখেছি। ডালটাকে একটু ঘুটে নিই। এখানে পুরো নিরামিষের মতোই মুগের ডালটা, যেহেতু একটু প্রেশার কুকারে করলে ভালো হতো, কিন্তু আমি বাটির মধ্যেই ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে বানানো হচ্ছে সবজির ডাল। দেখো ডালটা অবশ্য সবজির ডাল তো একটু গোটা গোটা থাক, মানে হাফ সিদ্ধ হলে বেশি ভালো লাগে, পরে তো আর করা যাবে না। এইবার আমি এর মধ্যে পাঁচফোড়ন তেজপাতা দিয়ে দিচ্ছি। এই পাঁচফোড়নটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়েছি পাঁচফোড়ন। আর এখানে আমি সবজির মধ্যে ডালের মধ্যে টমেটোটা আমি সিদ্ধ করে খোসাটাকে ফেলে দিচ্ছি। খোসাটা তো আর হজম হয় না, একদম খোসাটাকে ফেলে দিচ্ছি। এবার টমেটোটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর এখানে ফুলকপিটা আমি দিয়ে দিয়েছি। টমেটো সিদ্ধ করে দিয়েছি, দেখতেই পেয়েছো। এখন যত সবজির ডাল প্রায় শেষের দিকে, তাও আমিও তাই করেছি। এবার ধনে পাতাটা দেব না, এবার গাজরটা দিয়ে দিই। গাজর, বিনস, মটরশুঁটি তা এর মধ্যে আগে দিয়ে নিচ্ছি। কেন এইগুলো যদি তেলের মধ্যে ভাজা না হয় খেতে একদমই ভালো লাগবে না। যে কোনো কাঁচা সবজি আগে একটু হালকা একটু নুন হলুদ মিষ্টি দিয়ে একটু ভেজে নিতে হবে। ব্যাস, এটা আমার সবকটাই দেওয়া হয়ে গেছে। এই ডালটা খেতে খুব অসাধারণ লাগে। আর এই সবজি ডাল করলে কি হয়, সবজি ডালটা আমি মাঝে মাঝে ঘরে যখনই সবজি থাকে তখনই আমি সবজির ডাল করে দিই। কেন বাঙালিদের না বেশি এখন গরম পড়ে যাচ্ছে, আবার বেশি মশলা ডাল ভালো লাগে না। এটা একটু জিরে আর ধনে একটু গুঁড়ো দিয়ে দিলাম। এইবার আমি নুন হলুদ তো দিতেই হবে। নুনটাও আমি যেহেতু ডালে সিদ্ধ করার সময় নুন দিয়েছি, তাই জন্য এখন অল্প করে দিলাম, বাকিটা যদি লাগে পরে দেব। এবার তো চিনি দিতেই হবে। চিনিটা আমি একটু বেশি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি তরকারি হবে, যেহেতু এখানে মুগ মসুর দেওয়া হয়েছে। আর দেওয়া বাকি আছে হলুদ।
ব্যাস, হলুদটাও দিয়ে দিলাম। আর কিছু মশলা আমার অ্যাড করতে হবে না। এটা বেশ সুন্দর কষানো হয়ে গেলে, যেহেতু ফুলকপি দেওয়া আছে, বিনস দেওয়া আছে, দেখো যতটা ডাল না ততটা বেশি সবজি দিয়েছি। কেন এটা দিয়েছি তোমরা জানোই, আমি রাত্রে রুটি দিয়ে এই সবজি ডালটা খেতে খুবই ভালো লাগে, আলাদা করে কিছু আর খেতে হবে না। এবার ধনে পাতাটাও আমি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, কষানোর মধ্যে দিয়ে দিলাম। আর আশা করি বেশি লাগবে না, আর ডালটাও গরম গরম আছে, বেশি ভাজা কোনো দরকার নেই। এটা একটু হতে থাকুক। দেখো আমরা বাজার থেকে ব্যাগ ভরে সবজি কিনে নিয়ে আসি, দেখেছো কত সবজি আমাদের ফেলে দিতে হয়। এইগুলো তো আমাদের পয়সা দিয়ে কিনে আনতে হচ্ছে। কিন্তু একদিন বলেছিলাম, দাদা 10 টাকা ফুলকপি হোক, কিন্তু অর্ধেক তো ফেলানোই যাবে। বলবে আপনারা বাড়িতে বরঞ্চ একটা গামলা, ফাটা গামলা বা বালতির মধ্যে এটাকে পচাবেন, পচিয়ে সার তৈরি করবেন, আমরা বাড়িতে এসে নিয়ে যাব। আলাম আর খেয়ে দেয়ে কাজ নেই, এখন পচা বালতি গামলা যা হবে আমার বাড়িতে তো দুর্গন্ধ হবে, মশাও বাড়বে। এখন সবজির জন্য আমাকে এই সার বানাতে বলছে, নিজের বাড়িতে গাছ থাকলে আলাদা ব্যাপার। বলছে তোমরা সবজিগুলো এখন তো আমাদের সবজি কিনে আনতে, সবজি বলছি সার আমাদের কিনে আনতে হয়। আগে তাও রাস্তা রাস্তা সবজি খোসা ফেলানো হতো, আমরা ওখান থেকে নিয়ে আসতাম, ড্রেনেও পাওয়া যেত, ড্রেন থেকে যখন নর্দমা তোলে। এখন মানুষেরা সবজি সব সকালবেলা আমাদের বাড়িতে যেগুলো আসে নিতে ওদেরকে দিয়ে দেওয়া হয়, এখন ওইগুলো আমার পয়সা দিয়ে কিনতে হয়। এই ডাল সিদ্ধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে জল আর দেবো না, কেননা যে সিদ্ধ করার সময় যে জলটা দিয়েছি ওই জলটাই আমার হয়ে যাবে। এর মধ্যে আর কিছু মশলাপাতি দেখলে কি কি দিয়েছি। এটা যখন শুকিয়ে আসবে, তরকারিটা দেখতে পাচ্ছ কি সুন্দর সব চেয়ে চেয়ে রয়েছে, ফুলকপি মটরশুঁটি। এই ডালটা যখন মাখা মাখা হয়ে যাবে খেতে অসাধারণ লাগে। আর এখানে আমি কুমড়ো আর উচ্ছে একটু রেখে দিয়েছি, কারণ এটা দিয়ে না উচ্ছে ভাপে সিদ্ধ দেওয়া বাটি নেই, দুঃখের বিষয়। ভেবেছিলাম ভাতের মধ্যে দিয়ে দেবো, তা পাশে কড়াইতে উচ্ছে কুমড়ো সিদ্ধ ভাতের মধ্যে মেখে খেতে খুব দারুণ লাগে। আজকে দুপুরের মেনু হচ্ছে কুমড়ো উচ্ছে সিদ্ধ আর হচ্ছে সবজির ডাল। দেখেছো?
এখন একাকিত্ব নিয়ে খুব প্রশ্ন উঠছে, এখন একাকিত্ব নিয়ে খুব প্রশ্ন উঠছে। কেন হচ্ছে? বলছে শেষ জীবনে তোমাকে দেখবে কে? শেষ জীবন তো পরের কথা। আমার কাছে অর্থ নেই, আমার কাছে বাড়ি ঘর নেই, আমার থাকার জায়গা নেই, আমার কোনোটাই নেই। আমি সামান্য খুব ক্ষুদ্র মানুষ, দিন আনি আর দিন খাই। তার মধ্যে আমি আমার জীবন পাট্টার কথাই বলো আর সন্তানের কথা, কার কথা আমি ভাববো বলো? বুঝেছ? এখন নিজের পেট চালাবো না, আর বুঝতেই পারছো রেখেছি ওইটা আমি একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি। এটা আমি কি করবো, ভাপা সিদ্ধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। তা ভাপা সিদ্ধ খেতে খুব ভালো লাগে। আর আমি তো একটা সিদ্ধ খাই, একটা ডাল যে কোনো সবজি দিয়ে সিদ্ধ আর একটা তরকারি। এটা আমার দুপুরে এবং রাত্রে রুটি মেনু হয়ে গেল। তা একাকিত্ব মানে হচ্ছে কি, সবাইকে দিয়ে টিয়ে নিজের থাকে জিরো। আমার পেট কী করে চলবে সেটা চিন্তা না করে আমি আমার বাবার কুল, শ্বশুর কুল সবাইকেই দেখতে হবে, কিন্তু আমার আয় হচ্ছে সামান্য, সেই কথা কেউ ভাববে না, বুঝেছ? করতে করতে বয়স হয়ে যাচ্ছে, রোগ এসে যাচ্ছে, শেষ জীবনে আমি কাউকেই পাচ্ছি না। তাহলে কোনটা ভালো? তাহলে এতক্ষণ চিন্তা করে থাকি কেনই বা এত কষ্ট করলাম, সকলের জন্য আমি কষ্ট করে তাদের ভালো রাখলাম, কিন্তু আজকে আমার পাশে কেউই নেই। এই হচ্ছে, তার থেকে কি হয়, একা থাকাই ভালো। এই জন্যই বলা হচ্ছে একাকিত্ব মানে কাউকে দিয়ে টিয়ে খেতে হবে না। বৃদ্ধাশ্রমে গিয়েও শান্তি নেই। বিভিন্ন জায়গায় শুনি বৃদ্ধাশ্রমে গিয়েও ভালো পরিষেবা পাচ্ছে না। টাকার বেলা আসছে, এক মাস দু মাস পরিষেবা দিচ্ছে। এটা হচ্ছে ছোটোখাটো বৃদ্ধাশ্রমের কথা বলছি, নিশ্চয়ই ভালো ভালো বৃদ্ধাশ্রমও আছে, তার অর্থ পরিমাণও সেই রকম। সবার পক্ষে তো ব্যালেন্স করা সম্ভব না, সব জায়গায় যে সবাই খারাপ তাও বলবো না, কিন্তু শেষ জীবনে যারা বৃদ্ধাশ্রমে সবাই যে বাড়িতে একা না, সঙ্গী খোঁজে। অনেকে যারা গল্প করতে ভালোবাসে, বাড়ির বউ বলো বাড়ির মেয়ে বলো, তাদের তো লাইফে আছে, তারা সারাদিন পরিশ্রমের পর বাবা মাকে সময় দেওয়ারও সময় থাকে না, তাদেরও একটা লাইফ আছে। তখন বলছে বাবা আমাকে বৃদ্ধাশ্রমে দিল, এবার টিভি চালাবো, টিভিও পাশের ঘর থেকে আওয়াজ যাবে, টিভিও দেখা যাবে না। কী যে দিনকাল পড়েছে, সময় আর কাটে না। তাই জন্য বলছে যতটা পারো নিজে কর্ম নিয়ে থাকো, নিজের হাতে রান্না করো, নিজের হাতে গার্ডেনিং করো, মানে একজন একজনকে উপলছে, একটু নিজে ঘোরাফেরা করো। বলছে বাবা আমার তো সেই অর্থও নেই। বলছে ঘুরতে গেলে পয়সা লাগে, কে বললো? আপনার সামনে তো একটা বাড়ির কাছে মন্দির আছে, আপনি মন্দিরে যান, ওখানে সন্ধ্যা আরতি হয় সেগুলো দেখুন, তারপরে সামনে একটা ভালো আধ্যাত্মিক কথাবার্তা হয় সেখানে যান।
অনেক কিছু তাকে প্রপোজাল দিয়েছে, ও কিছুই ভালো লাগে না, ওর ভালো লাগে ঘরের মধ্যে থাকতে। সেখানে কি করবে? এখানে আধ্যাত্মিক হওয়ার জন্য সন্ধ্যার সময় প্রত্যেক দিন একটা বসে, অনেক বয়স্ক লোক, মহিলারাও আসে, বাচ্চারা আসে। এখন আধ্যাত্মিক কথাবার্তা বলতে না শোনে। তারপরে কি রাজজোট কত রকমের বলছে, মানসিক শান্তির জন্য বিভিন্ন উপাসনা। আপনি বাড়িতে বসে বসে সেগুলো মেনটেন করুন, দেখবে আপনার মন অটোমেটিক ভালোও হবে এবং আয়ুটা দীর্ঘায়ু হবে। আমার রান্না হয়ে গেল। দেখো ডালটা কি সুন্দর সিদ্ধ মানে হয়ে যাচ্ছে আর ঘন হচ্ছে। এবার যে গরম ডালটা ঢাকা দিয়ে দিলেও আমার বাকি তরকারিটা বয়েল হয়ে যাবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।